আমি না হওয়ার মতোই করে দিই একবারে, নাকি একেবারে ফিক্সড করে দিলাম।
একেবারে ফিক্সড করে দেন ভাই, ওই আগেরটার মতো যেন কোনো জায়গায় না থাকে।
জি জি, দুই লাখ পঞ্চান্ন ফিক্সড, ফিক্সড ফিক্সড।
দুই লক্ষ পঞ্চান্নতে পঁচিশ, একদম পুরা ফ্যামিলির প্যাকেজ।
পঁচিশ না আঠাশ ধরেন, সেটা পঁচিশ গ্যারান্টি, ফ্যামিলি প্যাকেজ।
আর একদম ভাই জমজ বাচ্চা সহ ভাই বোন মিলায় এক পিস গাভি, যারা নিতে চায় যোগাযোগ করে কথা বলে নিয়ে নেবে ইনশাল্লাহ।
জি হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। মার্সিবল
আচ্ছা দেখি পরেরটা, মাশাআল্লাহ সাবমার্সিবল না ভাই?
দেখছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখি পিছনের দুইটা, মাশাআল্লাহ। দেখি এই পাশের এটা।
ভাই, যারা গরু আসলে কিনতে চাচ্ছেন, যে ভয় পাচ্ছে যে গরু কিনবো কি কিনবো না, টাকা পয়সা যাদের আর কি কষ্টের টাকা, তারা এই গরুটা নেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি,
এই গরুটা এত এত বেশি মান ভালো, এত বেশি দুধ, আসলে পরিকল্পনার বাইরে।
আচ্ছা। আরে
চার লাখ টাকার গরু টাইম নাই দুধের দিক দিয়ে ইনশাল্লাহ।
চার লক্ষ টাকার গাভিও পারবে না এই গাভির সাথে।
না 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 না, পারবে না, পারবে।
আর সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ আঠারোই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার চলে আসছে আপনাদের পরিচিত একজন মানুষের খামারে, অনেক আলোচিত জনপ্রিয় বলা যায় আর সবার প্রিয় নাসির ভাইয়ের খামার। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে আপনাদের দোয়াতে। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
যে প্রোগ্রাম করে গেলাম মনে হয় জার্সি মানে খুবই কোয়ালিটি সম্পূর্ণ হীরার টুকরা নিয়ে আসছিলেন।
হ্যাঁ হ্যাঁ জি জি জি, ওই ওটা যেটা হেরার টুকরো তিনটা জার্সি ছিল, ওগুলো বিক্রি হয়ে গেছে।
আচ্ছা কি অবস্থা কালেকশনের? তিন পিসই সেল।
জি, এটা আমাদের পাশে পার্শ্ববর্তী জেলা সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ রোড।
কোথাকার মানুষ নিল ভাই এগুলা? সিরাজগঞ্জের এই সাইড থেকে নিছে। চাহিদা কেমন ছিল ভাই?
চাহিদা আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। আর এক
তা এখন নতুন কালেকশন।
জার্সি আর একটা বিশেষ আকর্ষণ আছে, সেটা হচ্ছে যে একটা গাভীর দুটো বাচ্চা হয়েছে।
আচ্ছা আচ্ছা, জমজ বাচ্চা সহ গাভি অনেক আগে দেখছিলাম ভাই।
না, যে গাভীটা গত প্রতিবেদনে ছিল আর কি, ওই যে একটা মহিষা অস্ট্রেলিয়া গাভী।
হ্যাঁ হ্যাঁ, কালো বড় পালানের একটা গাভি ছিল, জমজ বাচ্চা দিছে, কপাল খুলে গেছে।
হ্যাঁ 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 জি, জমজ বাচ্চা দিচ্ছে। জি,
তাহলে এখন কি ভাই জমজ বাচ্চা দিছে সেই হিসাবে দাম তো আবার জমজের মতো বেড়ে যাবে না?
এখন দাম তো অ্যাকচুয়ালি বাড়ার কথাই,
না ভাই, এই জিনিসটা কিন্তু মানতে পারবো না। প্রতিবেদন এটা আপনার নসিবে ছিল, আল্লাহ দিয়ে দিছে, গরিব মানুষ হিসেবে দিয়ে দিবেন।
কালেকশন বেশি দেখাবো না, কালেকশন আছে মোটামুটি, আজকে পাঁচ ছয়টা গরু দেখাবো।
পাঁচ থেকে ছয় পিস।
জি জি,
শুরুতেই কথাটা স্কিপ করে গেলেন, দামের দিক থেকে কি জোড়া জমজের জন্য বাড়বে না কমবে, কথাটাকে ঠিকভাবে বলে দেন।
দাম ভাই একটু বাড়াতে চাচ্ছিলাম,
চাওয়া চাই চলবে না ভাই, তাতে কি মানা যায়?
এখন ধরেন এটা ভাগ্যের ওই সময়,
আপনি কস্টিং এর টাকাটা নেন, এক সপ্তাহের খরচের টাকাটা।
শোনেন ব্যবসা তো একদিনের না, তখন যেটা বলেছিলাম প্রেগনেন্ট অবস্থা, আসলে একটা হতে পারতো, মরাও হতে পারতো, ওই জন্য আমি কস্টিং খরচ নিব না, ঠিক আছে।
জি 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 জি
আবার আর একটা গরু আছে আমার কাছে, আহ মনে করেন যে ষোলো লিটার দুধের গ্যারান্টি দেবো, কিন্তু এক বানে একটু সমস্যা, মানে তিন বান ধরে নেওয়া লাগবে, কিন্তু দুধ চার বান দিয়ে বের হয়, বাট একটু সমস্যা আছে।
আচ্ছা আচ্ছা, কম বের হয় নাকি?
জি হ্যাঁ হ্যাঁ, ওই জন্য আমি তিন বান বলতেছি।
আপনাকে বরাবরই ভাই আসলে প্রতিবেদনে এরকম বাটে সমস্যা থাকলে কেউ খুলাসা করবে এরকম লোক আমি পাই না ভাই।
না ভাই, ব্যবসা একদিনে না, সত্য বল শুভতে চল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ব্যবসা মধ্যে ইনশাল্লাহ আল্লাহ, হ্যাঁ, honesty is the best policy, ঠিক আছে।
এভাবেই সঠিক তথ্য মানুষকে দিবেন। আচ্ছা, পরিচয়টা ঠিকানা সহ দিয়ে দেন।
আমি মোহাম্মদ নাসির, নাসির ডেয়ারি ফার্ম, পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়ি হাড়োপাড়া আমাদের ফার্ম।
জি জি, আচ্ছা আচ্ছা, আর এই আরো করার মধ্যে আসলে আপনাকে এক নামেই সবাই চিনবে।
জি ইনশাল্লাহ, হাড়োপাড়া না, টোটাল ভাঙ্গুড়া, আমাদের ভাঙ্গুড়া উপজেলায় নাম বললে আশা করি কেউ না কেউ চিনবে, যে কোনো গ্রামে।
আচ্ছা, ভালো একটা অবস্থান তৈরি করছেন আপনি, ভালো একটা অবস্থানে আছেন।
আমি রোদে দাঁড়াতে আমার চোখে একটু সমস্যা, আমি তো কখনো সানগ্লাস পরা মনে করেন যে প্রতিবেদন, যেমন ঠান্ডা লাগার কারণে চোখ দিয়ে অটো পানি বেরোচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সীমিত কথা নিব ভাই, কথা বাড়াবো না, যেহেতু রোদ ভাই, সরাসরি কালেকশন দেখে তারপরে আলোচনা হবে।
জি জি চলেন। জি
নাসির ভাই প্রতিবেদনের সর্বপ্রথমে যে গাভীটাকে বের করে নিয়ে আসলেন, মাশাআল্লাহ একদম ডাবল বডির গাভীর পুরাই তো দেখি সাদা কালোর প্রিন্ট।
জি
আচ্ছা, উলান একদম শুরুতে যে জার্সি গাভীর মতো বের হয়ে আসছে ফুলে ফেপে, জাতে কি এটা টোটালি ভাই?
হ্যাঁ ভাই, এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাত।
হলস্টেইন ফ্রিজিয়ান জাত।
জি
আচ্ছা, যেরকম লম্বা সম্বা উলান পালানো মোটামুটি মাশাআল্লাহ না?
হ্যাঁ, অনেক সুন্দর মাশাআল্লাহ। এসব গরু ধরেন পাওয়া যাবে না সচরাচর, এত সুন্দর জাত মান, মানে গরু তো হলেই মনে করেন যে আর প্রতিবেদনে তারটাই সেরা, এরকম সবাই আমরা বলতে থাকি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জেনুইন দাঁত বয়স কেমন গাভীটার?
এটা জেনুইন দাঁত বয়স চার দাঁত থেকে পাঁচ দাঁত বাড়াইছে আর কি, পাঁচ দাঁত একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
পাঁচ দাঁতের তো কোনো হিসাব চলে না ভাই, এখন ধরতে হবে ছয় দাঁত।
হ্যাঁ আপনি যেটা ধরেন, আমার যেটা আছে আমি তো সেটাই বলবো নাকি।
আচ্ছা, তো ছয় দাঁত এটা কয় নাম্বার বাচ্চা ভাই?
এটা ভাই দুই নম্বর বাচ্চা, এটা বকনা, একদম ওর মায়ের জাত, মায়ের গঠন একদম যেন জাতের, পার্সেন্টেজ বাচ্চাই সেরা মনে হচ্ছে।
সান্না বকন এটা? পার্সেন্টেজের কোনটা সেরা, মা না বাচ্চা ভাই? বাচ্চাই সেরা মনে হয় না?
জি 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 হ্যাঁ হ্যাঁ জি জি।
আচ্ছা, গাভীও লম্বা সম্ভব, বাচ্চাও বেশ লম্বা সম্ভব পড়ছে। বয়স কেমন হলো?
বয়স আজকে আজকের দিন তিন দিন শুরু হয়েছে,
আচ্ছা, গাভী এমনি ঠান্ডা মা বোনরা দহন করতে পারবে?
একদম একদম এনিওয়ান যে কেউ,
দেখি কেমন ঠান্ডা, সেই সাথে একটু ধার বাচ্চাটা র্যাক গুলা যদি আমাদেরকে দেখাই দিতেন।
একদম সুন্দর।
ধারবাট ভালো না হলে দুধের গাভী নিয়ে কিন্তু কোনো লাভ হবে না।
জি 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 এই দেখেন, আসলে আমার তো তোমার ইয়া নাই, এই দেখেন এক,
আচ্ছা, দেখি ধারবাটের র্যাক গুলা একটু বাম হাত দিয়ে ক্লিয়ার করে একটা একটা করে দেখান। দাঁড়ান ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু ওয়েট একটু ওয়েট। হ্যাঁ,
দেখছেন একদম পাইপ পাইপ এক ইঞ্চি মোটর সাবমার্সিবল,
মাশাআল্লাহ, তো দুধের র্যাকই ভাই অন্য লেভেলে। আচ্ছা দেখি পরেরটা, মাশাআল্লাহ সাবমার্সিবল না ভাই?
দেখছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখি পিছনের দুইটা, মাশাআল্লাহ, দেখি এই পাশের এটা।
ভাই, যারা গরু আসলে কিনতে চাচ্ছেন, যে ভয় পাচ্ছে যে গরু কিনবো কি কিনবো না, টাকা পয়সা যাদের আর কি কষ্টের টাকা, তারা এই গরুটা নেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি,
এই গরুটা এত এত বেশি মান ভালো, এত বেশি দুধ, আসলে পরিকল্পনার বাইরে। চার লাখ টাকার গরু টাইম নাই দুধের দিক দিয়ে ইনশাল্লাহ।
আচ্ছা, আরে চার লক্ষ টাকার গাভীও পারবে না এই গাভীর সাথে।
না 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 না, পারবে না, পারবে না।
আর যে উলান পালান ভাই, মোটামুটি এগুলো তো একদম মাস্টারপিস।
জি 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 একদম,
আচ্ছা মাশাআল্লাহ, একদম রাস্তার উপরে আমরা গাভীর রশি টসি ছাড়া ধারবার দেখাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি এটা টোয়েন্টি ফাইভ লিটার, পঁচিশ লিটার গ্যারান্টি।
গ্যারান্টি হবে কেমন ভাই? এখন আসলে কত লিটার দেখতে পারবে?
এখন আসলে দুই দিনেই মনে করেন যে সতেরো আঠারো লিটার দেখানো যাবে।
দেখার জায়গা হয়ে গেছে সতেরো আঠারো। আচ্ছা, যারা কিনবে এই অবস্থায় আসলে বাস্তবে তো এই দুধটা অন্তত দেখার জায়গা দেখে মিলাই নিবে।
জি জি জি, হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই, গ্যারান্টি পঁচিশ।
গ্যারান্টি পঁচিশ। আচ্ছা ভাই ঘুরাই নিয়ে আসেন, এই অবস্থায় দামের জায়গাটা বলে দেন ভাই, লাস্ট কত ফাইনালি?
এই অবস্থা অবস্থায় লাস্ট ফাইনাল দুই লাখ সত্তর।
একবারে দাম দুই লক্ষ সত্তর।
জি, দুই লক্ষ সত্তর।
একটু আলোচনা কথা বলা সুযোগ হবে, ভিডিওতে একটু খোলাসা করেন না দামের জায়গা থেকে।
জি জি, সুযোগ আছে। আচ্ছা আচ্ছা ভাই, ভিডিওতে আপনি কি ফিক্সড বলে দিতে বলতেছেন?
হ্যাঁ, একেবারে যেটা আপনার একদম সীমিত লাভ রেখে বলে দিবেন, এর বাইরে কোনো আহামরি দরদাম এগুলা যেন না থাকে।
কোনো দরদাম চলবে না।
জি
এই গরুর জন্য যদি কেউ ফোন দেন তাহলে মনে করেন যে ওই নিলাম এই উদ্দেশ্যে ফোন দিয়ে, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দরদামের কোনো আড়াইশো দাম ফিক্সড, একশো টাকা হারা গেলেও নাই।
আচ্ছা, বুকিং করব সেই উদ্দেশ্যে ফোন। কত টাকা ফাইনালি? ফিক্সড আড়াইশো, দশ হাজার টাকা লিটারে পঁচিশ লিটারের গাভী।
হ্যাঁ, একশো টাকা হারা গেলেও নাই, দাঁতে পাঁচটা।
আবার যা, আচ্ছা সেটাই হলো কথা, এখনো দাঁতের মধ্যে গাভী।
জি জি জি
যারাই কিনবেন কথা বলে নিয়ে নিবে ভাই। চলুন পরবর্তীটাকে দেখেন।
জি
দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা তো মোটামুটি মাঝারি পার করে ডাবল ছুঁই ছুঁই বডি আর কি।
জি জি জি, যাতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
যাতে কি ভাই টোটালি এটা
আমরা যে অ্যাকচুয়ালি ছোটবেলায় দুধ খেয়েছি, ড্যানোর কোটা আমরা বলতাম, ড্যানো লেখা থাকতো, ড্যানো, একদম সেম ড্যানোর কোটার গায়ে যে গরুর ছবিটা থাকতো যে জাতের, এটাও ঠিক একই রকম।
হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাপটা কিন্তু অনেকটা ওই ড্যানোর কইটার মতো না? আচ্ছা আচ্ছা, দাঁত বয়স কেমন এখন গাভীটার?
দাঁত বয়স ছয় দাঁত, এটা দুই নম্বর বাচ্চা দিয়েছে।
ছয় দাঁত। এবার কয় নাম্বার বাচ্চা? সেকেন্ড টাইম বাচ্চা। বাচ্চা কোথায়?
জি জি, বাচ্চাটা ভাই মারা গেছে,
কিভাবে ভাই এটা বাচ্চা মারা গেল?
খামার থেকেই মারা গেছে।
ভাই এরকম তো আপনাদের প্রতিনিয়ত কালেকশন এরকম হয়েই থাকে।
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই হয় মাঝে মাঝে।
আচ্ছা, তো টোটাল জন্মসূত্রে ভাই বাচ্চাটা মারা যাওয়ার বয়স কেমন?
হ্যাঁ, বাচ্চাটার মারা যাওয়ার বয়স আজকে এগারো দিন, আজকে আঠারো উনিশ তারিখ, এগারো দিন।
এগারো দিন। তাহলে তো এই অবস্থায় দুধের জায়গা সলিড।
জি, দুধের জায়গা সলিড।
কেমন টানতেছেন এখন এগারো দিনে?
এখন এগারো দিনে সকালে এখন বাচ্চা মারা যাওয়ার বয়স এগারো দিন, টোটাল বয়স হয়েছে বা বাচ্চা বয়স হয়েছে আঠারো উনিশ দিন, মানে ছয় সাত দিন পরে মারা গেছে আর কি।
আচ্ছা, আমি সেটাই আপনাকে আমি সেটাই বলছিলাম যে জন্মসূত্রে মারা যাওয়ার বয়স কেমন?
এখন এর দুধ আছে সতেরো, সাড়ে ষোলো, সতেরো, বাচ্চা ছাড়া
বাচ্চা ছাড়া সতেরো পার করতেছে,
পার করতেছে না ভাই, সাড়ে ষোলো সতেরো,
সতেরো মানে ষোলো পার করতেছে।
জি ষোলো পার করতেছে। এইটা গ্যারান্টি হবে পনেরো লিটার।
গ্যারান্টি হবে কয় লিটারের? পনেরো লিটার।
হ্যাঁ,
আচ্ছা, এই গাভীটা আর ধারবারটা একটু দেখানোর ব্যবস্থা করে দেন
ধারবার দেখাচ্ছি, এই তার ভাই ধারবার দেখাও।
দেখি ভাই, একটা একটা করে ক্লিয়ার করে দেখান।
হ্যাঁ হ্যাঁ, এটাও ভাই সাবমার্সিবল।
মাশাআল্লাহ, এ তো অনেক মোটা এক একদম।
জি জি,
দেখি পরের গোলা ভাই, ব্যাস দেখি তারপরে।
এই যে ভাই দুধ কিন্তু বের হলো, দেখছেন?
আচ্ছা, এই বারটাতে সমস্যা।
এইবারটাতে সমস্যা, ট্রিটমেন্ট চলতেছে, ইনশাল্লাহ আশা করি ডক্টর বলেছেন যে ভালো হবে।
আচ্ছা আচ্ছা, বাকি আচ্ছা এই পাশের পিছনের এই বারটা দেখি আরেকবার, বাস এই তিনটা একদম মাস্টারপিস, একশো একশো আছে।
তারপরেও আমি তিনবার বলে দিয়েছি, ঠিক আছে। জি, হ্যাঁ হ্যাঁ, আর এই তিনটাতে সিক্সটিন লিটার গ্যারান্টি, ষোলো লিটার।
আচ্ছা, তিন বাটে ষোলো, এই বাট কি সম্ভাবনা আছে ঠিক হওয়ার?
জি, ডাক্তার বলেছেন যে আপনি চিকিৎসা দেন ইনশাল্লাহ ভালো হবে, এই জন্য তো টাকা খরচ করে চিকিৎসা দিচ্ছি।
রানিং চিকিৎসা রানিং চলতেছে, ভালো হলে ওনার কপালে যাবে।
জি জি জি,
এই অবস্থায় আমাদেরকে ঠিক না হওয়া ধরেই নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই অবস্থায়। জি জি জি, হ্যাঁ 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 ভাই
আচ্ছা, যেহেতু কানা কানা হিসাবে ধরে নেবো ভাই, কত টাকা লাস্ট? নর্মালি একটা বাছুরের কথা চিন্তা করলে তিরিশ হাজার, এক বাট কানা মানে বিশ হাজার নাই, এমনিই তো পঞ্চাশ হাজারের ফের। কত টাকা ফাইনালি নিয়ত বিক্রির?
ফাইনালি নিয়ত ভাই, এখন মনে করেন যে আপনি বলার আগেই মনে করেন যে আমার মন থেকে
কত টাকা দাম নির্ধারণ করছেন, কত হলে সেল করবেন?
দাম এক লক্ষ পঞ্চান্ন হাজার
এক লক্ষ পঞ্চান্ন, একদম গরিবের দামে।
ভাই। এর সে আর এই বাট ভালো হবে, আমার মনের বিশ্বাস এবং আমার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, ডাক্তার ডাক্তারের এক্সপিরিয়েন্স থেকে বলছে বাট ইনশাল্লাহ ভালো হবে।
আচ্ছা, আমরা একটু খোলাসা করেন না ভাই, কেনার সময় কত টাকা দিয়ে কিনছিলেন গাভীটাকে?
দুই লক্ষ পনেরো হাজার।
দুই লক্ষ পনেরো।
হ্যাঁ, একটা ছয় দাঁতের গরু ভাই, গরুটা কি আপনি বোঝেন না?
আচ্ছা, উলান পালান বা টাকচার জাতমান সম্পূর্ণ গাভী ছিল, তাহলে তো নর্মালি উপর থেকে ষাট হাজার নাই।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, ষাট হাজার নাই, অটো নাই।
আচ্ছা, কিছু আর কিছু জায়গা কি করা যাবে পঞ্চান্ন করে?
করেন এখন করেন, আমাদের আর করার মনে মানে এটা তো লসই,
আপনার কথা শুনে আমার ভাই আর কিছু করার ইচ্ছাই জাগতেছে না।
এটা তো লস। তারপরেও মনে করেন যে বিক্রয়ের স্বার্থে এটা বিক্রি করে আমি হয়তো ওই টাকাটা ধীরে ধীরে খাটায় রোলিং করে আর ইনকাম করবো।
এমনিও লস, আমি বললে কিন্তু লসের উপর ফারার গা হয়ে যেতে পারে ভাই, কারণ আমরা আসি কাস্টমার ভাইদের পক্ষে।
হোক হোক, আপনাদের দিয়ে আমরা ব্যবসা বাণিজ্য করি। জি
বাসন নাই, এক বাট কানা, গাভীর দাম দিব জেনুইন একশো পঁয়তাল্লিশ, দুধের গ্যারান্টি ষোলো।
জি, দুধের গ্যারান্টি ষোলো হান্ড্রেড পঞ্চাশ করে দেন,
না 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 ভাই, পঁয়তাল্লিশ একটাই দাম, নিচে কোনো কল হবে না।
জান দিলাম। এখন লস তো লসই।
তিন বাটে তিন বাটে ষোলো না হলে কিন্তু ভাই জরিমানা হয়ে যাবে
যদি তিন বাটে ষোলো না হয় তাহলে মনে করেন এই গরু দিয়ে দেবো, গরুওয়ালা সম্পূর্ণ টাকাও দিয়ে দেবো, কথা রেকর্ড করে রাখেন।
একদম।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভিডিও তো আমরা ডিলিট করি না ভাই, প্রমাণ হিসেবে থেকেই যাবে। না হলে ভিডিও সহ চলে আসবেন, যোগাযোগ করবেন, নগদে ফেরত হবে।
হ্যাঁ, নগদে ফেরত, সাথে সাথে চেঞ্জ, টাকা নিয়ে যাবে সাথে সাথে।
সাইড করে দেন, সাইড করে দেন, পরবর্তীটা দেখেন। তিন নাম্বার সিরিয়ালে, এটা তো আজকের ভিডিওর চমক, স্পেশাল আকর্ষণ বলা যায় না।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গাভীটা গাব অবস্থায় প্রোগ্রাম করছিলাম, একদম ডাবল বডির একটা গাভী না, পুরাই তো ভাই কালো কুচকুচে রং শরীরে।
করছিলেন। হ্যাঁ হ্যাঁ, একদম মসি অস্ট্রেলিয়া, জমজ বাচ্চা।
বাচ্চা দিল জমজ বাচ্চা। দেখি বাচ্চা দুইটাকে ভাই একটু ভালো করে দেখান না।
বাচ্চা দুটো, এই দুটো একটা সরা দাও, একটা সরা দিয়ে আর একটা লাগা, ওইটা হ্যাঁ। আর একটা বিশেষত্ব রয়েছে কিন্তু এর ভিতরে, সেটা হচ্ছে যে একটি ষাঁড় একটি বকনা,
জি জি জি, এটা সরাই দিয়ে ওইটা লাগাই দেন ভাই, যেটা নিয়ে গেলেন।
বুঝছেন? এই যেটা খাচ্ছে এটা হচ্ছে বকনা বাচ্চা, আর ওইটা হচ্ছে যেটা যাচ্ছে এটা হচ্ছে ষাঁড় বাচ্চা।
বকনা বাচ্চা। আচ্ছা আচ্ছা, ষাঁড় বাচ্চা না,
মানে একবারে এক ছেলে এক মেয়ে এরকম হয়ে গেল আর কি।
এগুলো হচ্ছে উপরওয়ালার নিয়ামত একদম।
হ্যাঁ হ্যাঁ, মানে একবারে দুটি সন্তান,
আচ্ছা, ছেড়ে দেন দুইটা বাচ্চা, এখন ছেড়ে দেন, দেখছি দুইটা বাচ্চাকেই ভাই। এগুলা আসলে কি বলবো, উপরওয়ালার নিজে হাতের।
এটা আল্লাহর বিশেষ নিয়ামত।
আচ্ছা আচ্ছা, সেটা হলো কথা ভাই। বয়স কম কেমন হলো বাচ্চা দুইটার?
বয়স আজ দুই দিন।
দুই দিন যাবত জমজ বাচ্চা পড়ছে মাশাআল্লাহ।
জি জি,
একটু গাভীর বর্ণনা গুলা দিয়ে দেন না ভাই, দাঁত বয়স কেমন,
গাভীর বর্ণনা এটা মসি অস্ট্রেলিয়া, ছয় দাঁত বয়স, হ্যাঁ, বাচ্চা দুই নাম্বার।
কয় নাম্বার বাচ্চা দিল এটা? সেকেন্ড টাইমের বাচ্চা।
জি জি জি,
তো ভাই দুইটা বাচ্চাই একদম মন ভরা বাচ্চা,
একদম মন ভরা, দুধও ভাই বালতি ভরা।
বালতি ভরা।
জি, এত দুধ, মানে এটা আপনি কি বলবো,
দুই দিনে গেজা কেমন আসছে?
দুই দিনে গেজা এরা দিন রাত দিয়ে পাঁচ ছয় বার টানা লাগতেছে ভাই, যখনই টানি তখনই চার পাঁচ লিটার, চার পাঁচ লিটার, মানে গড়ে বিশ লিটার চলে আসছে অলরেডি।
দিন রাত দিয়ে যখন টানেন তখনই চার পাঁচ লিটার। আচ্ছা, অলরেডি রানিং চলে আসছে বিশ।
হ্যাঁ হ্যাঁ এরকম।
মাশাআল্লাহ, ভারী একটা পালান কিন্তু অলরেডি রানিং নিয়ে রয়েছে।
যে আল্লাহ এই সপ্তাহে খুব ভালোবাসছেন বুঝছেন, আহ মানে যে গাভীগুলো ক্রয় করেছি সবগুলোই।
আচ্ছা আচ্ছা, একটা গাভীর বাছুর কেটে গেছে কিন্তু আল্লাহ এখানে পোষাই দিছে নাকি ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তো যাই হোক, এটার থেকে সলিড গ্যারান্টি কেমন হবে?
যেদিন তিরিশ দেওয়া যায় সেখানে পঁচিশ, আঠাশ উনত্রিশ দুধ হবে ইনশাল্লাহ।
আঠাশ উনত্রিশের একটা জায়গা আছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ পঁচিশ গ্যারান্টি।
যেহেতু এই অবস্থায় দুই চার দিনের মধ্যে আসলে আর কত লিটার দেখতে পারবে রানিং?
এই অবস্থায় যদি দেখানোর চিন্তা করি যে দুধ দেখাবো বাচ্চা আটকায়, ঠিক আছে, তাহলে সন্ধ্যায় আটকাবে না না, আরে ভাই সন্ধ্যা কথাটা শেষ করতে দেবেন তো, সন্ধ্যায় আটকাবো না গেলে সকালে খাওয়া আবার দোয়ালি হবে নাকি?
আচ্ছা, আটকানোর হিসাব বাদ ভাই, লিগেল লিগেলিটি বলেন ভাই। জি, সারাদিন ভরে কতটুকু গেজা পাবেন সেটা বলেন।
জি, সারা দিনে সকাল আটটা থেকে শুরু করবেন, সন্ধ্যা সাতটা ছয়টা পর্যন্ত আঠারো বিশ লিটার পাবেন।
আঠারো বিশ সারাদিনে বুঝ পাবে।
জি পঁচিশ, পঁচিশ প্লাস, কিন্তু পঁচিশই দিলাম একটু বেশি পেলে যাতে মানুষ খুশি থাকে।
আচ্ছা, গ্যারান্টি হবে জেনুইন পঁচিশ। আচ্ছা, সিঙ্গেলে ভাই পার পিস বাচ্চা যদি চিন্তা করা যায় বিক্রি, তাইলেও কিন্তু ভাই তিরিশ তিরিশ ষাট, এই জায়গায় কিন্তু আজকে হবে না।
জি জি অবশ্যই। এই এখন এখন অলরেডি দুটো হওয়ার কথা শুনেই মনে করেন যে কিনতে আসছিল, আবার আমারও কিন্তু একটা লাগানো যায়, আমি এর আগে ভিডিওতে দেখালাম, কিন্তু ওটা করে নেই, যার মা ছেলে একসাথে থাকে।
আচ্ছা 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 আচ্ছা, না ভাই, এগুলো জিনিস দেখলে বোঝা যায়। দাম কেমন নির্ধারণ করছেন?
জি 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 দাম ভাই এটা তো তিন লাখ টাকা দাম নির্ধারণ করতে চাচ্ছিলাম, তা এটা আসলে করে লাভ নাই, এখন দুই লাখ পঁয়ষট্টি নেবো ভাই।
ছোট করে ভাই, একদম ছোট করে। দুই লক্ষ পঁয়ষট্টি, দুধের গ্যারান্টি পঁচিশ, তাও জমজ বাচ্চা সার বকন ভাই বোন মিলায়ে পুরা ফ্যামিলির প্যাকেজ নাকি ভাই?
জি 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 ভাই বোন মিলায়, জি জি একদম।
আচ্ছা
আর খুবই শান্ত, কিন্তু যে কোনো লোক এই গাভী দহন করতে পারবে।
আচ্ছা, কথা বলার জায়গা কি হবে এখানে?
কথা বলার জায়গা মানে একটু হবে আর কি, সেটা হচ্ছে কি যে আমি না হওয়ার মতোই করে দিই একবারে, নাকি একেবারে ফিক্সড করে দিলাম।
একেবারে ফিক্সড করে দেন ভাই, ওই আগেরটার মতো যেন কোনো জায়গাই না থাকে।
জি জি দুই লাখ পঞ্চান্ন ফিক্সড, ফিক্সড ফিক্সড
দুই লক্ষ পঞ্চান্নতে পঁচিশ, একদম পুরা ফ্যামিলির প্যাকেজ।
পঁচিশ না আঠাশ ধরেন, সেটা পঁচিশ গ্যারান্টি ফ্যামিলি প্যাকেজ।
একদম ভাই জমজ বাচ্চা সহ ভাই বোন মিলায় এক পিস গাভি, যারা নিতে চায় যোগাযোগ করে কথা বলে নিয়ে নেবে ইনশাল্লাহ।
জি হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
সাইড করে দেন পরবর্তীটা।